বন্ধু কালা পাখি আমি জানো কি, রাজীব ভাই বসন্তকালে।
হ্যালো গায়েস, সবাইকে সালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার বন্ধু রাকিব, সে খালি গলায় তিনটা গান গাইবে। এই তিনটা গান যেগুলো ভালো লাগবে আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো করবেন। আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার লাইক করে সাথে থাকবেন। তো যাই হোক, এখন রাকিব গান গাইবে, আপনারা সবাই শুনুন। তিনটা গান গাইবে, কোন গানটি আপনাদের কাছে ভালো লাগে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
তুই বন্ধু কালা পাখি আমি জানো কি, রাজীব ভাই বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। ওরে সাদা সাদা কালা কালা ওই রং জমেছে সাদা কালা, ওই সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছে আমার মন পাগেলা বসন্তকালে। তুই বন্ধু কালা পাখি আমি জানো কি, ওই বসন্তকালে তোমায় বলতে পারিনি, ওই বসন্তকালে তোমায় বলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা চাইলে কি আর হয়, রাজীব ভাই যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা চাইলে কি আর হয়, ওই যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয়। ওই সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমার মন পাগেলা বসন্তকালে। তুই বন্ধু কালা পাখি আমি জানো কি, ওই বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ওরে আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, ওরে আমি তোর দেওয়ানা রে দেওয়ানা রে দেওয়ানা, আমার এই মন জানে আর কেউ জানে না রে, এই মন জানে আর কেউ জানে না। ওরে আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, তবু আমি তোর পীরিতের দেওয়ানা রে, দেওয়ানা রে, দেওয়ানা, এই মন জানে আর কেউ জানে না। ও প্রাণ বন্ধুরা, ইহ জনম যাইবি ফলে, নয়া ফাঁসি নয়া গলে ঘটল কি যন্ত্রণা। ও প্রাণ বন্ধুরা, ওরে আমি তোমায় পাবো বলে ইহ জনম যাইবি ফলে, নয়া ফাঁসি নয়া গলে ঘটল কি যন্ত্রণা। ওরে আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ওরে আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ধরলো গুনে ছাড়লো না রে, ছাড়লো না, এই মন জানে আর কেউ জানে না রে, মন জানে আর কেউ জানে না। ওরে আমি দুঃখে পইরা যেই ডাল ধরি, রাজীব ভাই, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। ওরে আমার কেউ রইল না রে, ওরে এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। রাজীব ভাই আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। ওরে আমার মাতা মইল পিতারে মইল, ও রাজীব ভাই জোরের ভাই সারিয়াও গেল রে। ওরে আমার মাথা মইল পিতারে ওরে আমার জোরের ভাই সারিয়াও গেল রে। ওরে আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, কেউ রইল না রে। রাজীব ভাই এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে।